হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Unlimited Gaming Official. তো বন্ধুরা, গত ভিডিওতে আমরা দেখেছিলাম কুমিল্লা টু চাঁদপুর হঠাৎ রাস্তার মাঝখানে 300 ফিটের দেখা। তো বন্ধুরা, সেই ভিডিওটি কিন্তু আমরা দ্বিতীয়বার নিয়ে চলে আসছি আজকে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন ওভারব্রিজে টোল দিচ্ছি, টোল দিয়া আমরা কিন্তু চলে যাচ্ছি। তো দেখা যাক, একটা আমাদের পাশে একটা ইকোনো সার্ভিস, সে কিন্তু টোল দিতেছে। যাই হোক, আমরা কিন্তু টোল দিয়ে দেখি এটাকে ওভারটেক করতে পারি কিনা। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। তো দেখা যাক আমরা এটাকে ওভারটেক করতে পারি কিনা। তো বন্ধুরা, একটা কথা বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং বন্ধুরা, যারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, চলেন এত কথা না বাড়িয়ে আমরা দেখা যাক এই গাড়িটিকে আমরা ওভারটেক করতে পারি কিনা। ইকোনো সার্ভিস কিন্তু মারাত্মক একটি গাড়ি, এই কিন্তু টার্নের দিক দিয়ে সেরা। তো দেখা যাক এই সেরা গাড়িকে আমরা ওভারটেক করতে পারি কিনা। তো বন্ধুরা, আমরা কিন্তু কম না, আমাদের কিন্তু হানিফ মামারও টান আছে। ইকোনো সার্ভিস কিন্তু মুহূর্তের মধ্যে ওটি হয়ে যাবে, সমস্যা নাই, ব্যাপার না। তো যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করতেই পারেন, তাই না? তো বন্ধুরা, আমরা কিন্তু ইকোনো সার্ভিসও অবশ্যই ওভারটেক করলাম। দেখা যাক আরও সামনে গাড়ি আছে, সামনে এটা দেশ ট্রাভেলস, দেশ ট্রাভেলস, দেখা যাক দেশ ট্রাভেলসকে আমরা ওভারটেক করতে পারি কিনা। তো বন্ধুরা, গাড়ি কিন্তু অনেক আছে, তার মধ্যে কিন্তু আমাদের গাড়িটি হানিফ মামা নিয়ে চলে আসছি আমরা দেশ ট্রাভেলস, ইকোনো সার্ভিস, বিভিন্ন গাড়িকে ওভারটেক করতে। অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না যে আপনারা কোন কোন game খেলা দেখতে চান এবং কোন কোন game আপনাদের ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা পরবর্তীতে সেই গেমগুলো নিয়ে game খেলার চেষ্টা করব এবং সেই গেমগুলো দেওয়ার ট্রাই করব। তো বন্ধুরা, আমরা কিন্তু আকাশে কিন্তু বৃষ্টি, বিদ্যুৎ চমকাইতেছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যেই কিন্তু টান, গাড়ি কিন্তু কোনো থামাথামি নাই, 100 প্লাস টান, 114, 15, 16 এভাবে টান উঠতেছে আমাদের। বৃষ্টির মধ্যে কিন্তু থামাথামির কথা নেই। শুধু বন্ধুরা আপনাদের জন্য এত বাধা, এত বিপদ অতিক্রম করে বৃষ্টির মধ্যে টানতেছি। আপনারা অবশ্যই একটা লাইক করে দেন, এবং যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, এবং যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের ফোনে সবার আগে চলে যায়। এই জন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম দেশ ট্রাভেলস এবং এসকেনা গ্রিন লাইনকে ওভারটেক কইরা। তো দেখা যাক আমাদের সামনে কিন্তু ট্রাক, আরে ভাই ট্রাকও যে টান টানে, তো সমস্যা নেই, ট্রাক মানে কোনো ব্যাপার না, কারণ bus তো হানিফ মামার স্কিল তো আপনারা সবাই জানেন। ওর সামনে আর একটা দেশ ট্রাভেলস, তো দেশ ট্রাভেলসকে এটাকে একটু সুযোগ দিয়ে দেখি। তো আমরা কিন্তু ব্রেকে আছি, এটাকে একটু সুযোগ দিয়ে দেখি এর আগে যাইতে পারে কি না। তো এটার সঙ্গে আমরা একটু মজা নিই, আমরা একটু খেলি।
তো দেখা যাক, এটার একটু চান্স দিলাম, এটা একটু আগে যাইতেছে। তো এটার লগে আমরা একটু খেলবো যে আসলে আমরা পারি, দেশ ট্রাভেলস কোনো ব্যাপার না আমাদের কাছে। তো আমরা কিন্তু এটার সঙ্গে খেলা করতেছি, যাই হোক সমস্যা নাই, এটা কিন্তু মুহূর্তের মধ্যে ওটি দেওয়া আমাদের কোনো ব্যাপার না। তবুও আপনাদের মজা দেওয়ার জন্য অবশ্যই এগুলোর সাথে মজা করতেই হবে, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি এনজয় না করতে পারেন তো ভিডিও বানায় লাভ কী ভাই। এই জন্য দেখা যাক এটার এবার ওভারটেক করবো। তো আমাদের টান কিন্তু 125 প্লাস, 26, 27, 28, 29, 30। তো যাই হোক, দেশ ট্রাভেলস কিন্তু আমরা ওভারটেক করলাম। দেশ ট্রাভেলস কিন্তু মুহূর্তেই উঠি। তো এবার ইকোনো সার্ভিসের আরেকটি bus, ইকোনো সার্ভিসের আরেকটি bus কে আমরা ওভারটেক করে ফেললাম। তো যাই হোক, যে ভাই রে ভাই, যে ভাই বাউলি ভাই, এইরকম বাউলি দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যায়। যাই হোক, আমরা কিন্তু ভিডিওটি নিয়ে আসার একটাই কারণ, আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন প্রথম ভিডিওটি অবশ্যই ভালো লাগছে আপনাদের কাছে, এই জন্য দ্বিতীয়বারটি নিয়ে আসা। তার কারণ আপনারা আপনাদের জন্য ভিডিওটি আনা, আপনারা যদি অবশ্যই আমাকে সাপোর্ট করেন তাহলে এর চেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও এবং ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ video আপনাদের সঙ্গে আমি উপস্থাপন করতে পারবো। এবং আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু কখনোই ভাই সম্ভব না। এই জন্য ভাই যারা যারা আমাকে সাপোর্ট করছেন এবং যারা যারা আমাকে সাপোর্ট করবেন ভাই তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা সাপোর্ট অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভাই যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ভাই। ভাই ছোটো ভাই হিসেবে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে তো আপনাদের কোনো সমস্যা নাই ভাই, এত কিপ টাইমের কি আছে ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপডেট পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করবেন। এবং যারা যারা game খেলা পছন্দ করেন অবশ্যই লাইক করবেন এবং আপনারা কোন game খেলতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।